এই তুচ্ছ ছোট্ট অস্তিত্ব থেকে তোমাকে বাড়াতে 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 নৌরিশ করতে করতে আমি ফুল ফর্ম বেবি করে মায়ের পেট থেকে আনলাম, বড় করলাম, বড় করতে করতে কৈশোর যৌবন তুমি পেলে, আর এখন তুমি আমি আল্লাহর বিরুদ্ধে দাম্ভিকতা দেখাও, ঝগড়া করো। আল্লাহ সেদিকে ইঙ্গিত করে বললেন যে অতীত ভুলে যাওয়া ঠিক না, অতীত ভুলে যাওয়া বড্ড বড় বোকামি। আমরা কোথায় ছিলাম, আমরা কি ছিলাম, এটা একটা আমাদের ভাবা দরকার। সূরা ইনসানে আল্লাহ চমৎকার করে বলেছেন যে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষকে একটু খেয়াল করে না যে মানুষের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না, কিছুই তো ছিলাম না। আজকে আপনার বয়স তিরিশ, তিরিশ বছর আগে আপনি কি ছিলেন? আপনার অস্তিত্ব ছিল, আপনার নাম ছিল, গ্রাম ছিল, অ্যাড্রেস ছিল, পরিচিত ছিল, নেম ছিল, ফেম ছিল, পাওয়ার ছিল, কিছুই ছিল না। তো এটা আমরা একটু ভাবি না কেন যে আমরা কি ছিলাম? কিছুই ছিলাম না। এজন্য অতীত যারা ভুলে যায় তারা বড্ড বড় বোকা। অতীত ভুলতে নেই, অতীত মানুষের I open করে। Past is an eye opening for every human being. অতীত আপনার চোখকে খুলে দিবে। সাল্লাহ বলেন অতীত ভুলে যাও না, তুমি কি ছিলে একটু খেয়াল করো, তাহলেই তোমার দাম্ভিকতা দূরে চলে যাবে। একটা সময় আসবে মানুষ যেদিন আহ কেয়ামতকে চাক্ষুষ দেখবে, সেদিন সবকিছুর চাক্ষুষ প্রমাণ হয়ে যাবে। সেদিনটা আসবে যখন মানুষ দেখবে তখন সবকিছু তার কাছে ফকফকা হয়ে যাবে, পরিষ্কার। এটা আমরা বলেছি সূরা ইয়াসিনের একান্ন এবং বান্ন নম্বর আয়াতে যে ওয়ানুফিখা ফিস-সূর, যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে, ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, জেনারেশন টু জেনারেশন কবর থেকে জমিন থেকে লাশগুলো উঠবে। উঠে কি বলবে? ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে জাগালো রে আমাদেরকে ঘুম থেকে? হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বলা হবে হ্যাঁ, এটাই হচ্ছে রহমান বলেছিলেন কিয়ামত যে হবে এটাই সেদিন। সম্মানিত সুধী, একটু খেয়াল করুন ওই দিনটা কেমন হবে যখন আমরা কবর থেকে উঠব এবং যখন আমরা সেই দৃশ্য দেখব, আমাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছিলেন, নবীরা বলেছিল, আলেমরা বলেছিল, সেদিন সব ক্লিয়ার হয়ে যাবে। এই দুনিয়াতে যারা নাস্তিক বলে নিজেদেরকে পরিচয় দেয়, যারা বলে স্রষ্টা বলতে কিছু নাই, মৃত্যুর পরে জীবন বলতে কিছু নাই, আমরা যদি তর্কের খাতিরে সাপোজ ধরেও নেই যে আসলে কিছুই নেই, যদিও আমাদের বিশ্বাস যে মৃত্যু পরবর্তী জীবন আছে, জান্নাত জাহান্নাম আছে, আল্লাহর বিচারের সামনে আমাদের মুখোমুখি হতে হবে, এটা আমাদের বিশ্বাস এবং এটা মহাসত্য বলে আমরা মানি। কিন্তু তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে নাস্তিকরা যে বলে কিছুই নেই, মৃত্যুর পরে সব শেষ, আসলেও যদি এরকম হয় নাস্তিকরা যেটা বলে, এতে আমাদের লস কোথায়? এতে আমাদেরও লস নেই, নাস্তিকদেরও লস নেই, মৃত্যুর পরে কিছুই নেই, আমরা সব মাটির সাথে মিশে শেষ হয়ে যাব। কিন্তু যদি আমাদের বিশ্বাস সত্য হয়, আমাদের নাস্তিক ভাইদেরকে আমি আহ্বান করে তাদের চিন্তার দুয়ারে একটু নক করতে চাই যে এই যে আমরা মৃত্যু পরবর্তী জীবনে বিশ্বাস করি, যদি আমাদের কথা সত্য হয় তখন পরিস্থিতি কি হবে, তখন নাস্তিকদের অবস্থা কি হবে? তারা তো কবর থেকে উঠে বলবে মাম বাআসানা মিন মারকাদিনা হাদা, কে আমাদের ঘুম ভাঙালো? এবং সেই কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি তারা যখন সেদিন দেখবে তখন বলবে হায় রে, কোরআনে যা এসেছিল, আলেমরা যা বলেছিল, নবীরা যে বার্তা নিয়ে এসেছিল তাই তো মিলে গেল, তাই তো পুরো হয়ে গেল।
তো সেই দিন আফসোস করার আগে আমরা এখনই যেন বিশ্বাসী হই, আমরা যেন আমাদের আস্থা, ভয় এগুলো আল্লাহর জন্য আমরা যেন সাবেত করি। সম্মানিত সুধী, এই শিক্ষাটা আমরা পাই। সূরা ইয়াসিনের নয় নম্বর শিক্ষা হচ্ছে, বিচার দিবসে কিয়ামতের দিন সেদিন কাউকে ঠকানো হবে না, কাউকে জুলুম করা হবে না। আমরা কত লাকি, আমরা বিচারক হিসেবে আল্লাহ তাআলাকে পেয়েছি। আমরা অনেক সময় দুনিয়ার বিচারে অনেক সময় হ্যাপি হই না, বাদী হ্যাপি, বিবাদী হ্যাপি হয় না, বিবাদী হ্যাপি, বাদী হ্যাপি হয় না। কারণ মানুষের দুর্বলতা থাকে, কারো প্রতি পক্ষপাত দুষ্টতা থাকে, অনেক বিষয় থাকে। কিন্তু কিয়ামতের বিচারে আমরা এমন একজনকে জাজ হিসেবে পেয়েছি, আল্লাহু আকবার। তিনি মুসলিমদেরকেও কোনো ফেভার দিবেন না, আবার নাস্তিকদের উপরে জুলুম করবে না। আল্লাহু আকবার। কাফির, নাস্তিক, মুশরিক, অবিশ্বাসী, পৌত্তলিক, তাদের প্রতি এক বিন্দু জুলুম আল্লাহ করবে না। এমন না যে আমরা আল্লাহকে ডেকেছি, আল্লাহর ইবাদত করেছি, তো আমাদেরকে তিনি অনেক ফেভার দিয়ে দিবেন, যা দেয়ার তাই দিবেন। আর যারা আল্লাহকে অবিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ জুলুম করবেন না, তাদের কৃতকর্মের যতটুকু পাওনা ততটুকুই বুঝিয়ে দিবেন। এই কথাটি সূরা ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ চমৎকার ভাবে বললেন যে ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আজ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না, এবং তারা যা করেছিল শুধু অতটুকুই তাদেরকে বুঝিয়ে দেয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ জুলুম করবেন না। কোরআনের অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমি আমার কোনো বান্দার উপর জুলুম করি না। বিভিন্ন আয়াত আল্লাহ বলেছেন যে আমি জালিম নই, আমি জুলুম করি না, যে যতটুকু প্রাপ্য ততটুকু। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, যাররা পরিমাণ ভালো করেছো তো সেটা পাবে, যাররা পরিমাণ খারাপ করেছো তো সেটা পাবে। সবকিছুর হিসাব সেদিন দেয়া হবে, কাউকে ঠকানো হবে না। আপনারা আশ্বস্ত থাকুন। আহকামুল হাকিমিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সূরা তিনের শেষে আল্লাহ প্রশ্ন ছুড়েছেন, আমি কি আহকামুল হাকিমিন নই? সকল জাজেস, বিচারকদের মধ্যে কি আমি শ্রেষ্ঠ বিচারক নই? অবশ্যই। বালা ইয়া রাব্বানা, অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক এবং আপনাকে জাজ হিসেবে পেয়ে আমরা খুশি। আল্লাহ আল্লাহ বলেন সেদিন ঠকাবো না আমি কাউকে, বিন্দু পরিমাণ সর্ষের দানা পরিমাণ জুলুম আমি করব না। এটা বলে আল্লাহ তাআলা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এটা হচ্ছে সূরা ইয়াসিনের নয় নম্বর শিক্ষা।